আচ্ছা, তোমাদের যদি জিজ্ঞাসা করা হয় চিকেন কষা না চিকেন কারি, কার কোনটা সব থেকে বেশি পছন্দের, আমাকে জিজ্ঞেস করলে আমি কিন্তু বলবো চিকেন কষা, কারণ এই রেসিপিটা আমার সব থেকে বেশি পছন্দের। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছু দিয়ে আজকের রেসিপি সার্ভ করা যাবে। তবে আজকের রেসিপিটা একদম অন্যরকমভাবে ঘরোয়া উপকরণে খুবই সিম্পল উপায় তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। খুবই সহজ বানানো, বাড়িতে গেস্ট আসলে অথবা যখন তখন নিজেদের খাওয়ার জন্য রেসিপিটা বানাতেই পারো। তো চলো দেখে নেবে রেসিপিটা। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে 1 কেজি চিকেন। আমি এখানে চিকেনটা একটু বেশি পরিমাণে নিয়েছিলাম, তবে তোমরা চাইলে কম বেশি করতেই পারো। চিকেনটাকে নিয়ে খুব ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর চেষ্টা করবে যদি চিকেনের মধ্যে একটু বেশি নোংরা থাকে তাহলে হালকা উষ্ণ গরম জল দিয়ে চিকেনটাকে ধুয়ে নেওয়ার জন্য, তাহলে কিন্তু চিকেনটা বেশ অনেকটা নরম আর সফট হয়, খেতেও খুবই টেস্টি লাগবে। তোমরা এই টিপসটা বাড়িতে অবশ্যই ফলো করে দেখতে পারো, আশা করি একটা ভালো রেজাল্ট পাবে। তো চিকেনটাকে ম্যারিনেট করার জন্য এর মধ্যে আমরা একে একে বেশ কিছু উপকরণ অ্যাড করে দিয়েছিলাম, যার মধ্যে দিয়েছিলাম স্বাদ মতো নুন, সামান্য হলুদের গুঁড়ো, 2 থেকে 3 টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, 3 থেকে 4 টেবিল চামচ টক দই, সামান্য পরিমাণে সর্ষের তেল, অল্প করে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালো মতন চিকেনটাকে মাখিয়ে রাখতে হবে। হাত দিয়ে এরকমভাবে চিকেনটাকে ভালো মতন মাখাতে হবে, তাহলে দেখবে সমস্ত মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকে যাবে। আর চিকেনের লেগ পিসগুলোর মধ্যে সামান্য স্লিক করে নিয়েছিলাম, এতে করে কিন্তু সমস্ত নুন মশলা এর মধ্যে পারফেক্টভাবে ঢুকে যাবে, টেস্টটাও খুব সুন্দর হয়। তো ভালো মতন মাখিয়ে নেওয়ার পর এবার চিকেনটাকে এরকমভাবে রেখে দিতে হবে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টার জন্য। যদি হাতে বেশি সময় থাকে তাহলে চেষ্টা করতে হবে সারা রাত চিকেনটাকে এভাবে রেখে দেওয়ার জন্য, তাহলে দেখবে চিকেনটা পরের দিন রান্না করতে বেশি একটা তেল লাগবে না, এমনি কিন্তু রান্না হয়ে যাবে। তো এরকমভাবে মাখিয়ে রাখলাম মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টার জন্য। এবার চলে যাব রান্নায়। তার জন্য সবার প্রথমে একটা ভাজা মশলা বানাতে হবে। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে খুব ভালো মতন গরম হয়ে গেলে ওর মধ্যে আমরা একে একে অ্যাড করেছিলাম কয়েকটা গোটা গরম মশলা, 1 চা চামচ গোটা সাদা জিরে, 1 চা চামচ গোটা ধনে, একটা শুকনো লঙ্কা, একটা জায়ফল, একটা বড় এলাচ, কয়েকটা গোলমরিচ। সমস্ত গোটা মশলাগুলোকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে সামান্য পরিমাণে নুন দেব। তারপরে গোটা মশলাগুলোকে সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো মতন শুকনো খোলায় ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো ভালো মতন ভাজা হয়ে একটা সুন্দর ফ্লেভার আসছে। কয়েক মিনিট ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সমস্ত গোটা মশলাগুলোকে যখন ভালো মতন ভাজা হয়ে যাবে আর একটা সুন্দর ফ্লেভার আসবে, তখন ফ্লেমটাকে বন্ধ করে সমস্ত গোটা মশলাগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে ভালো করে গুঁড়ো করতে হবে। এই গোটা মশলাগুলো ফাইন গুঁড়ো না হলেও চলবে, একটু গোটা গোটা থাকলেও অসুবিধা নেই। তারপরে রান্না শুরু করার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে ওর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে সাদা তেল আর অল্প করে সর্ষের তেল।
সর্ষের তেল আর সাদা তেলটাকে মিশিয়ে এখানে প্রায় 50 গ্রাম মতন অ্যাড করেছি। তারপরে এর মধ্যে আমরা অ্যাড করব 3 থেকে 4টে বড় সাইজের মিহি করে কুচানো পেঁয়াজ। চিকেনটা 1 কেজি হলে এখানে প্রায় 500 গ্রাম মতন পেঁয়াজ বেরেস্তা অ্যাড করতে হবে, তাহলে কিন্তু খেতে এটা খুবই টেস্টি হয়। তোমরা চেষ্টা করবে মেজারমেন্টটা ঠিকঠাক রাখতে। তো এখানে পেঁয়াজটাকে দিয়ে তেলের সাথে ভালো মতো নেড়েচেড়ে হালকা গোল্ডেন করে ভেজে নিতে হবে। কয়েক মিনিট সময় নিয়ে পেঁয়াজটা যখন হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে যাবে আর পেঁয়াজটা এরকম নরম হয়ে যাবে, তখন এর মধ্যে অ্যাড করব বাকি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা। সমস্ত পেস্টটাকে অ্যাড করে তার সঙ্গে অ্যাড করেছি টমেটো টুকরো, আর দিয়েছিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য। সব কিছু দিয়ে এবার খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলাগুলো ভালো মতন কষে গিয়ে তেল ছাড়তে শুরু করছে আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে যখন মশলাগুলো ভালো করে কষানো হয়ে যাবে আর এর কাঁচা গন্ধটাও চলে যাবে, তখন এর মধ্যে আমরা অ্যাড করব ওই আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা। গুঁড়ো মশলা এখানে প্রায় 2 চা চামচ অ্যাড করেছিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর খুব ভালো করে কষতে হবে। আজকের এই চিকেনের রেসিপিটার মধ্যে গুঁড়ো মশলা কিন্তু প্রধান উপকরণ, তার জন্য এটা 2 চা চামচ অ্যাড করে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে এর মধ্যে আমরা অ্যাড করব বড় টেবিল চামচ মেপে 4 টেবিল চামচ টক দই। টক দইটাকে একদম লো ফ্লেমে রেখে অ্যাড করবে, তা না হলে কিন্তু অনেক সময় টক দই ফেটে যায়। দইটাকে দিয়ে সমস্ত মশলার সাথে এবার ভালো করে কষতে হবে, যতক্ষণ না মশলাগুলো ভালো মতন কষে যাচ্ছে আর এর থেকে তেল ছাড়তে শুরু করছে। দইটাকে দিয়ে সমস্ত মশলার সঙ্গে যখন ভালো মতন কষিয়ে নেওয়া হয়ে যাবে, তখন এর মধ্যে আমরা অ্যাড করব 1 চা চামচ চিকেন মশলা একটা সুন্দর ফ্লেভারের জন্য। তবে তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারবে। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমরা আগে থেকে মাখিয়ে রাখা চিকেনটাকে অ্যাড করব। ব্যাস, এবার সমস্ত চিকেনটাকে অ্যাড করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সমস্ত চিকেনটাকে ভালো করে কষতে হবে, তাহলে কিন্তু চিকেনটা বেশ অনেকক্ষণ পর্যন্ত জুসি থাকে আর খেতেও খুব সুন্দর হয়। তো চিকেনটাকে খুব ভালো করে সমস্ত কিছু মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর এরকমভাবে ঢাকনা চাপা দিয়ে রান্না করতে হবে যতক্ষণ না চিকেনটা ভালো মতন সেদ্ধ হচ্ছে আর এর থেকে জল ছাড়তে শুরু করছে। যখন ভালো করে জল ছেড়ে দেবে তখন কিন্তু ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবে। তারপরে চিকেনটাকে ভালো মতো নাড়াচাড়া করতে করতে কষতে হবে যতক্ষণ না জলটা একদম হালকা শুকিয়ে আসছে আর চিকেনটা একদম সফট হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আজকের এই চিকেন রেসিপিটা একদম রেডি হয়ে যাবে।
তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি সেটা আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।